ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব তোমার পুষ্প বনের গাথা মনের মতো লেগব তখন কালো কাজল মেঘত ব্যস্ত ছিল ছুটতে ভেবেছিলাম আরও কদিন যাবে তোমার ফুটতে সবে তো এই বর্ষা গেল শরতেরও মাত্র এরই মধ্যে শুভ্রকাশে ভোরল তোমার গাত্র ক্ষেতের আলে নদীর কুলে পুকুরের ওই পাড়টায় হঠাৎ দেখি কাশ ফুটেছে বাস বনের ওই ধারটায় আকাশ থাকে মুখ নামিয়ে মাটির দিকে নুয়ে দেখি ভোরের বাতাসে কাশ দুলছে মাটি ছুঁয়ে কিন্তু কখন ফুটেছে তা কেউ পারে না বলতে সবাই শুধু থমকে দাঁড়ায় গাঁয়ের পথে চলতে পুচ্ছতোরা পাখির মতো কাশ বনে এক কণ্নে তুলছে কাশের ময়ূর চূড়া কালো খোপার জন্যে শরৎ রানী যেন কাশের বোরখাখানি খুলে কাশ ওই আড়াল থেকে নাচছে দূরে দূরে প্রথম কবে ফুটেছে কাশ সেই শুধু তা জানে তাই তো সেটা সবার আগে খোঁপায় বেঁধে আনি ইচ্ছে করে ডেকে বলি ওগো কাশের মেয়ে আজকে আমার চোখ জোরালো তোমার দেখাবে তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস ভালোবাসার কাব্য শুনে কাশ ছড়েছে যে দেখি আমার শরৎ রানী কাশ পনে আর নেই